আমরা মেয়েরা ঠিকভাবে যত্ন নিয়ে একটা আধমরা গাছকেও সতেজ করে তুলতে পারি, তাহলে ভাবুন তো আমাদের নিজেদের সংসারের জন্য আমরা কত কি না করতে পারি, কত কি না করি। আমরা সংসার জীবন তো শুরু করি, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সেই সংসার থেকে একদিনও ছুটি পাই না। কিন্তু আমাদেরও মাঝে মধ্যে ছুটির দরকার আছে। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত সাথেই থেকে যেতে পারেন। আজকে আমি কলমি শাক রান্না করব, সেজন্য কলমি শাকগুলো নিয়ে এসেছিলাম। আর সব থেকে বড় কারণ ছিল আমি কলমি শাকগুলোর নিচের ডাঁটাগুলো রেখে দিব। এগুলো আমি আমার হচ্ছে রান্নার জায়গাটা তৈরি করতেছি, আপনারা অনেকেই জানেন, সেখানে লাগাবো। সেখানে লাগালে কিন্তু সবুজে শ্যামলে ভরে উঠবে, দেখতে অনেকটাই ভালো লাগবে। এই জন্য বিশেষ করে আনা। আর কলমি শাকটা আমার অনেক পছন্দের, যেহেতু এই ডাঁটাগুলো লাগালেই কিন্তু এই শাকগুলো অনায়াসই হয়ে যায়, এর কোনো মরণ নেই, ভালোভাবে লাগাতে পারলেই হয়। আমার শাক কোটাকুটি শেষের পথে, তারপরে আমি আপনাদের হচ্ছে ডাঁটাগুলো যেগুলো রেখেছিলাম সেগুলো দেখিয়ে দিলাম। আর শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আপনারা কিভাবে কাটেন জানি না, আমরা এভাবেই কাটি। আর ডাঁটাগুলো মানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে লাগাবো। তার আগে কিছু গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো একদম মরো মরো অবস্থা হয়ে গেছে, পাতা ঝরে পড়ে নির্জীব হয়ে গেছে। যেহেতু এক জায়গা থেকে তুলে আনা, ডাল কেটে এনে গাড়া, তো এগুলোতে পানি দিয়ে সতেজ করে তোলার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো সতেজ হয়ে যাবে। আর এই গাছগুলোতে প্রতিদিন সকাল বিকাল দুই বেলা করে পানি দেই। আমরা তাহলে সংসারের জন্য কতই কিনা করি বলুন তো। একটা মরে যাওয়া গাছকেও আমরা, মরে যাওয়া না, আধমরা গাছকেও আমরা বাঁচিয়ে তুলি অনেক যত্ন করে। তাহলে নিজেদের মানুষদের জন্য কি করি সেটাই আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, বলেছি। আপনারা অনেকেই জানেন, আমার যে আপুরা ভিডিও দেখেন তারা তো অনেক দায়িত্ববান, কিন্তু ভাইয়াদের উদ্দেশ্যে বললাম, যেহেতু ভাইয়ারাও আমার ভিডিও দেখে সেই জন্য যে আসলে মেয়েদের কখনো অবহেলা করতে নেই, মেয়েরা একটা সংসারকে অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। তো আমি এই কলমি শাকগুলো ধুয়ে নিয়ে এসে সিদ্ধ করে দিয়েছি। এরপর বাগার দিব। এই বাগার দিব হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর মরিচ দিয়ে। কলমি শাকটা সিদ্ধ করার সময় শুধু লবণ দিয়েছিলাম, বাগার দেওয়ার সময় মরিচটা দিয়েছি। এরকমভাবে ভাজি করলেই খেতে অনেকটাই ভালো লাগে। আর কলমি শাকটা এতটা পরিমাণে স্বাদ হয়েছিল কি বলবো, নিজের হাতে রান্না নিজে প্রশংসা করতেছি। তো যাই হোক, ভিডিওর মাঝখানে একটা কথা বলে রাখি, যদি এখনও আপনারা আমার ভিডিওর মধ্যে থেকে থাকেন আর ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ছোট্ট আপুর পাশে থাকার জন্য ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমি কিন্তু মানে কলমি শাকটা রান্না করে কলমি শাকের লোভ সামলাতে না পেরে একটু ভাত ছিল সেটা দিয়ে খেয়ে শেষ করে নিলাম। আর পরের দিন সকালবেলা আমি এই কলমি শাকের ডাঁটাগুলো কিন্তু মানে লাগাবো। আমার যে রান্নার জায়গাটা আছে সেই রান্নার জায়গাতে আমি চলে এসেছি। পরের দিন সকালবেলা এগুলো আমার একটা ছোট ভাই আছে, আমার চাচাতো ভাই, সে আমাকে লাগানোতে সাহায্য করতেছে। ও সুন্দরভাবে এগুলো আমাকে লাগিয়ে দিয়েছে। এটা কিছুদিন আগের ভিডিও। এখন আমি যেই কলমি শাকের ডাঁটাগুলো লাগিয়েছিলাম সেগুলো প্রায় ধরে উঠেছে, দুই একটা করে পাতা গজিয়েছে। তো এক এক করে লাগাচ্ছিলাম। আর আমার রান্নাঘরের জায়গাটা আমি এখন দেখতেছি যে তখন কি রকম ছিল অবস্থা, এখন কত কি রকম হয়েছে। একটা জায়গার যত্ন নিলে জায়গাটা কত না সুন্দর হয়, সে জায়গায় হোক, গাছ হোক কিংবা মানুষ হোক, সেই জিনিসটার যত্ন নিলে তার কিন্তু পরিবেশটাই চেঞ্জ হয়ে যায়। আমি চেষ্টা করতেছি রান্নার জায়গাটা অনেক সুন্দর করানোর। সুন্দর করার জন্য আশেপাশে অনেক গাছ লাগাতে হবে, টিনগুলোতে রং করতে হবে এবং কি মানে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এই জায়গাটা একেবারে কেমন ছিল আপনাদের আমি আর একটা ভিডিওতে দেখে দিব। তো জায়গাটার অবস্থা কীরকম ছিল আর যত্ন নেওয়ার পরে ভালোভাবে পরিষ্কার করার পরে কীরকম হয়েছে এটা আপনারা আমার সামনের ভিডিওগুলোতে দেখতে পারবেন। এই জায়গাটা আমি রান্নার জায়গা হিসেবে করব। আমার ঠিক চুলার বিপরীত সাইডে আমার এই গাছগুলো থাকবে, মানে কলমি শাকের ডাঁটাগুলো এখানে আমি বপন করেছি যেন আমি যখন তখন তুলে রান্না করতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। রান্নার জায়গাটাতে যদি অনেক গাছ, ফুলের গাছ, ফলের গাছ তো এখন সম্ভব না, যেহেতু শাকসবজির গাছ যদি হয় তাহলে কিন্তু অনেকটা ভালো হয়। আর আমার ভাইয়া এখানে, এটা আমার ছোট ভাইয়া অনেকটাই হেল্প করতেছিল। জায়গাটা অনেক দিন আগে থেকে অনেকটা নোংরা ছিল, অনেকেই আশেপাশের মানুষজন নোংরা করে রেখে রাখতো, ময়লা আবর্জনা ফেলাতো, সেজন্য মাটি ঠিকঠাকভাবে মাটিতে মানে গাছটা লাগানো যাচ্ছিল না, অনেক কষ্ট হচ্ছিল। নিচ থেকে কিন্তু পাথর, আবার সুতা, পলিথিন আরো অনেক কিছু বের হচ্ছিল, সেগুলো একে একে সরিয়ে ফেলে মানে গাছটা লাগানো চারটিখানি কথা না। কিন্তু এই জায়গাটা এত সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব, আমার ভাবতেই ভালো লাগতেছে। তবে এখনো ঘর করার সিদ্ধান্ত হয়নি, ঘর করতে যেহেতু অনেক টাকা পয়সার ব্যাপার, আমি তো অত টাকা পয়সার মালিক না, আমার হাতে অত টাকাও নেই, তাই সামান্য কিছুর আয়োজন করেছি আপনাদের জন্য। সামনের ভিডিওগুলোতে দেখতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি সবারই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।